আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আবু সাইদ হত্যার বিচার নিয়ে সংশয়, আসামি গ্রেপ্তার ও তদন্তে গা ছাড়া ভাবের অভিযোগ। কোটা সংস্কার আন্দোলনে রংপুরে আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার দুই পুলিশ সদস্যকে চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল গত মঙ্গলবার। তবে রিমান্ড শেষ হবার একদিন আগেই আসামিদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এছাড়া অন্য আসামিদের গ্রেপ্তারে নেই কোনো তৎপরতা। পুলিশ কর্মকর্তারা আসামি হলেও তাদের স্বপদে বহাল থাকা সহ নতুন করে কোনো আসামি গ্রেপ্তার না হওয়ায় মামলার তদন্ত নিয়ে সংশয় প্রকাশ করেছেন বাদীপক্ষের আইনজীবীরা। সেই সঙ্গে সঠিক বিচার পাওয়া নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন তারা। এবারে জানাবো ছাত্র জনতার আন্দোলনে হামলা, শুটার লিটন গ্রেপ্তার। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ধারালো অস্ত্র নিয়ে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে লিটন আকন্দ ওরফে শুটার লিটনকে গ্রেপ্তার করেছে র্যাব তিন। এ সময় তার দুই সহযোগীকেও গ্রেপ্তার করা হয়। জানাবো দেশ গঠনে নতুন বার্তা দেবেন তারেক রহমান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড এম জাহিদ হোসেন জানিয়েছেন, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে পনেরোই সেপ্টেম্বর বিএনপির সমাবেশ থেকে দেশ গঠনে নতুন বার্তা দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবারে থাকছে সুপরিকল্পিতভাবে ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিজয় তখনই সুসংগত হবে যদি এটা ধরে রাখতে পারি। পরিকল্পিতভাবে আমাদের ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে, সেটিকে রুখে দিতে হবে। শুক্রবার জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে এক সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। জানিয়ে দেব ভারতে ইলিশ পাঠাতে পারব না, কারণ আমাদের জনগণ খাবে, মৎস্য উপদেষ্টা। তিনি বলেন, আমরা দুঃখিত, কিন্তু ভারতে ইলিশ পাঠাতে পারব না। অন্তর্বর্তী সরকারের মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেছেন। শুক্রবার প্রকাশিত সাক্ষাৎকারে ফরিদা আক্তার বলেন, ইলিশ দামি মাছ, এ মাছ ভারতে চলে যাওয়ায় আমাদের এখানের নাগালের বাইরে দাম থাকে, সাধারণ মানুষ খেতে পায় না। আমরাও দুর্গাপূজা উদযাপন করি, আমাদের জনগণই তা উপভোগ করতে পারে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহ সেই অভিযানে বাইশ ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর আরবাইন অভিযানে বাইশ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে ইউরোপীয় নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানায় আল মায়াদিন। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে উল্লেখ করা হয়, লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা গ্যালিলি ঘাঁটিতে ইসরায়েলি বাহিনীর আট হাজার দুইশো ইউনিটের বিরুদ্ধে চালানো ওই হামলা অত্যন্ত সফল হয়েছিল। ইউরোপীয় নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, হিজবুল্লাহর ওই অভিযানে বাইশ জন ইসরায়েলি গোয়েন্দা সদস্য নিহত এবং চুয়াত্তর জন আহত হয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আবু সাইদ হত্যার বিচার নিয়ে সংশয়। কোটা সংস্কার আন্দোলনে রংপুর আবু সাইদ হত্যা মামলায় গ্রেপ্তার দুই পুলিশ সদস্যকে চার দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল গত মঙ্গলবার। তবে রিমান্ড শেষ হবার আগেই আসামিদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায়। এছাড়া অন্য আসামিদের গ্রেপ্তারে নেই কোনো তৎপরতা। পুলিশ কর্মকর্তারা আসামি হলেও তাদের শপথে বহাল থাকা সহ নতুন করে কোনো আসামি গ্রেপ্তার না হওয়ায় মামলার তদন্ত নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বাদীপক্ষের আইনজীবীরা। সেই সঙ্গে সঠিক বিচার পাওয়া নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন তারা। পুলিশের গুলিতে নিহত রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলায় বরখাস্ত দুই পুলিশ সদস্যকে রিমান্ড শেষ হবার একদিন আগেই আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। রিমান্ড শেষ হওয়ার একদিন আগেই বৃহস্পতিবার সন্ধ্যায় তাদের আদালতে তোলা হয়। কারাগারে পাঠানোর আদেশ দেন Rangpur chief metropolitan magistrate Asaduzzaman. এই দুই পুলিশ সদস্য হলেন তাজহাট থানার সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন এবং কনস্টেবল সুজন চন্দ্র রায়। গত মঙ্গলবার সকালে ওই আদালতের বিচারক আসাদুজ্জামান তাদের চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড শেষ হবার কথা ছিল আজ শুক্রবার। আদালত সূত্র জানায়, শুনানি শুরু হলে মামলা তদন্ত কর্মকর্তা ও রংপুর পিবিআইয়ের police super A B M Zakir Hossain আদালতে লিখিতভাবে জানান, আসামিদের জিজ্ঞাসাবাদে অনেক তথ্য পাওয়া গেছে। তাদের একজন অসুস্থ হয়ে পড়ায় চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী আপাতত রিমান্ডে রাখার প্রয়োজন নেই মর্মে কারাগারে পাঠানোর আবেদন জানাচ্ছি। বাদীপক্ষের আইনজীবী রায়হানুজ্জামান রায়হান বলেন, আদালতে আসামিদের উপস্থাপনের দিনে এএসআই আমির হোসেন এবং কনস্টেবল সুজন চন্দ্র আদালতে স্বীকারোক্তি দিতে চেয়েছিলেন। পিবিআই সে সময় আদালতের কাছে তাদের পাঁচ দিনের রিমান্ড আবেদন করলে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। আদালতে আসামিরা কোনো স্বীকারোক্তি দেননি। আমাদের সন্দেহ হচ্ছে তদন্ত কর্মকর্তা অবহেলা, খামখেয়ালি করছেন কিনা, সেই সঙ্গে সঠিক বিচার নিয়েও সন্দেহ হচ্ছে। আইনজীবী রায়হান বলেন, এই মামলার আসামি সবাই পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। মামলা ফাইলের দিনে আদালত নির্দেশনা দিয়েছিল মামলার সঙ্গে সম্পর্কযুক্ত পুলিশের সব কর্মকর্তার বিরুদ্ধে উপযুক্ত বিধি মোতাবেক ব্যবস্থা নিতে হবে, কিন্তু এখনও শপথে বহাল থাকায় তারা মামলাকে প্রভাবিত করতে পারে। আগামী রোববারের মধ্যে পিবিআই পুনরায় রিমান্ড না চাইলে আমরা মামলার তদন্ত কর্মকর্তার পরিবর্তন চাইব। যদিও তদন্ত কর্মকর্তা আদালতকে বলেছেন তারা রিমান্ডে আসামিদের দেওয়া তথ্য মিলিয়ে দেখছেন, প্রয়োজন হলে পরবর্তীতে রিমান্ড চাইবেন। বাদীপক্ষের আরেক আইনজীবী শামীম আল মামুন বলেন, গ্রেপ্তার দুই পুলিশ সদস্য যাদের নির্দেশে গুলি চালিয়েছেন তাদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। তিনি আরও বলেন, মামলার আসামি উপকমিশনার আবু মারুফ হোসেন, সহকারী কমিশনার আরিফুজ্জামান আল ইমরান হোসেন, তাজহাট থানা তৎকালীন ওসি রবিউল ইসলাম সহ পুলিশের যেসব ঊর্ধ্বতন কর্মকর্তা এ ঘটনায় জড়িত আছেন তাদের বিরুদ্ধে কোনো বিভাগীয় ব্যবস্থা নেওয়া হয়নি। আজ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। ছাত্র জনতার আন্দোলনে হামলা, শুটার লিটন গ্রেপ্তার। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ধারালো অস্ত্র নিয়ে ছাত্র জনতার উপর হামলার অভিযোগে লিটন আকন্দ ওরফে শুটার লিটনকে গ্রেপ্তার করেছে র্যাব তিন। এ সময় তার দুই সহযোগীকেও গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার দুই সহযোগী হলেন মোহাম্মদ রাশেদ ও মোহাম্মদ রাসেল। শুক্রবার র্যাবের লিগেল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম চৌধুরী জানান, গতকাল দিবাগত রাত দুইটার দিকে যাত্রাবাড়ি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য ও গান পাউডার উদ্ধার করা হয়। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি ভিডিওতে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় সাধারণ জনতা ও ছাত্রদের উপর লিটন চাপাতি দিয়ে হামলা করছে। এ ঘটনায় লিটন এবং তার সহযোগীদের গ্রেপ্তারে র্যাব গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার দিবাগত রাত দুইটার দিকে যাত্রাবাড়ি এলাকা থেকে লিটন আকন্দ এবং দুই সহযোগীকে গ্রেপ্তার করে র্যাব। লিটনের গোপন আস্তানা থেকে ছাত্র জনতার ওপর আক্রমণে ব্যবহৃত চারটি চাপাতি, মাদকদ্রব্য ও গান পাউডার উদ্ধার করা হয়েছে। মুনিম ফেরদৌস বলেন, লিটনের বিরুদ্ধে যাত্রাবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন হামলা, হত্যা মামলাসহ অস্ত্র আইনে তিনটি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে তিনটি এবং ডাকাতির প্রস্তুতি ও একটি অন্য ধারায় মোট নয়টি মামলা রয়েছে। জানা গেছে, ছয় থেকে সাত বছর আগে রাজধানীর যাত্রাবাড়ির কাজলা এলাকায় ফিরোজ নামের এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়। ওই ঘটনায় দায়ের হওয়া হত্যা মামলার প্রধান আসামি লিটন আকন্দ। এরপর থেকেই তিনি বিভিন্ন এলাকায় পরিচিতি পান সোটা লিটন নামে। এর আগে যাত্রাবাড়িতে জুয়েল নামের এক আওয়ামী লীগ নেতাকে তার বাড়িতে ঢুকে গুলি করে লিটন এবং তার ভাই মিঠু। তারপর থেকে মিঠু নিখোঁজ রয়েছেন। এছাড়া সুটা লিটন চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং কেউ চাঁদা দিতে না চাইলে তাকে বিভিন্নভাবে নির্যাতন করতেন বলেও জানান র্যাব কর্মকর্তা মুনিম ফেরদৌস। দেশ গঠনে নতুন বার্তা দেবেন তারেক রহমান, ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড এম জাহিদ হোসেন জানিয়েছেন, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে পনেরোই সেপ্টেম্বর বিএনপির সমাবেশ থেকে দেশ গঠনে নতুন বার্তা দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিকেলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে চোদ্দ ও পনেরোই সেপ্টেম্বর সমাবেশের প্রস্তুতি নিয়ে যৌথ সভা শেষে তিনি একথা বলেন। ডাক্তার জাহিদ বলেন, স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করবার পর নেতাকর্মীরা নিজেদের ভবিষ্যতের আখের গোছানোর জন্য দেশের সম্পত্তিকে পৈতৃক সম্পত্তির মতো লুটপাট করেছে। চোদ্দ সালের বিনা ভোটে নির্বাচন করেছে, আট সালে দিনের ভোট রাতে করেছে, চব্বিশ সালে ডামি নির্বাচন করে দেশের গণতন্ত্রকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। সেই সঙ্গে নিজেদের ক্ষমতাকে বাঁচিয়ে রাখতে সব প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। সুপরিকল্পিতভাবে ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিজয় তখনই সুসংহত হবে যদি এটা ধরে রাখতে পারি। সুপরিকল্পিতভাবে আমাদের ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে, সেটিকে রুখে দিতে হবে। শুক্রবার জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে এক সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। ফ্যাসিস্ট সরকারের দীর্ঘ অপশাসন, দুঃশাসন, গুম, খুন, নির্যাতন এবং প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে জাতিসংঘ হোয়াইট হাউসে বলিষ্ঠ কণ্ঠস্বর সাউথ এশিয়া পার্সপেক্টিভস জাস্ট নিউজের সম্পাদক ও ওয়াশিংটন ভিত্তিক অধিকার সংস্থা রাইট টু ফ্রিডমের নির্বাহী পরিচালক মুশফিকুল ফজল আনসারির বাংলাদেশে প্রত্যাবর্তন উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় press club. B F U J, D U J, Dhaka reporters unity, ও সাংবাদিক সমবায় সমিতি লিমিটেড। ফখরুল ইসলাম বলেন, স্বৈরাচার শেখ হাসিনার শাসন আমলে অনেকেই নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। মুশফিকুল ফজল আনসারী তাদের মধ্যে অন্যতম। অনেকেই দেশে থাকতে পারেনি ফ্যাসিবাদী হাসিনার কারণে। অনেকেই দেশের বাইরে থেকেও সংগ্রামে অংশ নিয়েছেন। আমরা দেশের ভেতরে থেকে আন্দোলনে অংশ নিয়েছিলাম। তিনি বলেন, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা যে বিজয় অর্জন করেছি, বিজয় তখনই সুসংহত হবে যদি এটা ধরে রাখতে পারি। সুপরিকল্পিতভাবে আমাদের ঐক্য বিনষ্টের চেষ্টা চলছে, সেটি রুখে দিতে হবে। যে সম্ভাবনা তৈরি হয়েছে সেটি যেন কাজে লাগাতে পারে। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবর্ধনা অনুষ্ঠানে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারীকে জাতীয় press club, B F U J, D U J, Dhaka reporters ইউনিটির নেতৃবৃন্দ ফুলের তোড়া দিয়ে অভিবাদন জানান। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। হিজবুল্লাহ সেই অভিযানে বাইশ ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহর আরবাইন অভিযানে বাইশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বৃহস্পতিবার রাতে ইউরোপীয় ইউনিয়ন সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে আল মায়াদিন। লেবানন ভিত্তিক সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, লেবাননের হিজবুল্লাহ যোদ্ধারা গ্যালিলিও ঘাঁটিতে ইসরায়েলি সেনাবাহিনীর আট হাজার দুইশো ইউনিটের বিরুদ্ধে চালানো এই হামলায় অত্যন্ত সফল হয়েছে। ইউরোপীয় নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, ওই হিজবুল্লাহর ওই অভিযানে বাইশ জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছে এবং চুয়াত্তর জন গুরুতর আহত হয়েছে। ওই হামলার প্রেক্ষিতে সম্প্রতি ইসরায়েলি সেনাবাহিনী আট হাজার দুইশো ইউনিটের কমান্ডার তার পদত্যাগের ঘোষণা দিয়েছেন। সূত্রগুলো জানায়, হিজবুল্লাহ সফলভাবে আট হাজার দুইশো গোয়েন্দা ইউনিটকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। সূত্রগুলো জানায়, হিজবুল্লাহ সফলভাবে আট হাজার দুশো গোয়েন্দা ইউনিটকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। অভিযানটি হিজবুল্লাহর কমান্ডার ফুয়াদ শুকুর হত্যাকাণ্ডের প্রতিশোধ হিসেবে পরিচালিত হয়। বিশ্বস্ত সূত্র জানিয়েছে, হিজবুল্লাহ ছয়টি ড্রোন ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম হয় এবং সেগুলো অত্যন্ত নির্ভুলভাবে তেল আবিবের কাছে অবস্থিত গিলোড ঘাঁটির অভ্যন্তরে লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানে। হামলার পর ইসরায়েলি বাহিনীর ঘাঁটির চারপাশে কয়েক কিলোমিটার গভীর এলাকা একটি কড়া নিরাপত্তা বলয় তৈরি করে। হিজবুল্লাহর প্রধান সাইদ হাসান নাসরুল্লাহর অভিযানের পর প্রকাশ করেন যে এই অভিযানের প্রথম লক্ষ্য ছিল আট হাজার দুইশো গোয়েন্দা ইউনিটের গিলোড ঘাঁটি। দ্বিতীয় লক্ষ্য ছিল আইন সমর বিমান প্রতিরক্ষা ঘাঁটি, যা লেবানন থেকে পঁচাত্তর কিলোমিটার এবং তেল আবিব থেকে চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। নাসরুল্লাহ জোর দিয়ে বলেন, হিজবুল্লাহ ড্রোনগুলো তাদের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানে, যদিও ইসরায়েলি বাহিনী বিষয়টি গোপন রাখার চেষ্টা করেছে, তবে সময়ের সঙ্গে সঙ্গে সত্য প্রকাশ পেয়ে যাবে।